আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, সকলের প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের সবার প্রিয় ইসলামী প্রশ্নোত্তর অনুষ্ঠান জানতে চাই জানাতে চাই। আজকে আমরা চলে এসেছি মনোহরদী উপজেলার পশ্চিম বীরগাঁও। আমরা আজকে শুরু করতে যাচ্ছি এগারোতম পর্ব। এই পর্বে আমরা জানার চেষ্টা করব ফিতরা সম্বন্ধে, সদকাতুল ফিতর অর্থাৎ ফিতরা সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। তাই চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমরা আপনার কাছে তিনটা প্রশ্ন করব, ছোট ছোট তিনটা প্রশ্ন। আপনি যদি কমপক্ষে দুইটি প্রশ্নের উত্তর দিতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ছোট্ট একটি উপহার দেওয়ার চেষ্টা করব। তো আপনি কি প্রস্তুত?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, আপনার জন্য প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা জানি প্রতি রমজান আসলেই আমরা এক মাস রোজা রাখার পরে আমরা ফিতরা দিয়ে থাকি, তাই না?
জি
তো ফিতরা দেওয়া মুসলমানদের উপর কি
তো ফরজ, ফিতরা তো ফরজই আমি মনে করি।
আপনি মনে করেন? মানে আপনি অর্থাৎ ফরজ মনে করেন নাকি? আচ্ছা ঠিক আছে। প্রথম প্রশ্নটি দুঃখিত, সমস্যা নাই। আমরা দুই নম্বর যে প্রশ্নটা করব, এই ফিতরা কখন আদায় করতে হয় এটা একটু জানেন?
ফিতরা তো আমরা জানি যে রমজান মাসে এটা আদায় করতে হয়।
হ্যাঁ, সর্বশেষ সময় কোন পর্যন্ত আদায় করা যায়?
রমজান মাস ঈদা ঈদের নামাজের আগে এটা করতে পারলে উত্তম হয় বেশি।
আচ্ছা, আর যদি কেউ ঈদের পরে আদায় করে তাহলে কি এটা হবে?
সেটা সঠিক আমার জানা নাই।
যাক, মাশাল্লাহ, ভাই খুবই চমৎকার উত্তর দিয়েছেন। ভাইকে তিনটি প্রশ্ন করেছি, তিনটি প্রশ্নের মধ্যে তিনি একটি প্রশ্নের উত্তর পেরেছেন। ভাইয়ের জন্য অনেক শুভকামনা। আপনাদেরকে সামনে আমরা জানি ঈদ রয়েছে, আমাদের ঈদ উল ফিতর, তাই না? তো ঈদ উল ফিতরের পূর্বে অথবা পরে যেটাই হোক না কেন, এর ভিতরে আমাদের হাতে একটা কাজ থাকে, এক মাস রোজা রাখার পরে ফিতরা দিতে হয়। তো আপনাদের কাছ থেকে আমি যে জিনিসটা জানতে চাইব, ফিতরা দেওয়া মুসলমানদের উপর কি?
ফরজ।
উনি বলেছে ফরজ, আপনি কি বলেন? ওনার
ওয়াজিব।
শিওর হয়ে বলতে হবে। উনি বলেছে ফরজ, আপনি কি এটা নেবেন নাকি ওয়াজিব? কোন কোনটা বলবেন?
ওয়াজিব এটাই।
আচ্ছা, আপনি হচ্ছে ওয়াজিব। আচ্ছা, আপনি বলবেন এই ফিতরা কখন আদায় করতে হয়?
ফিতরা আদায় করতে হয়
সঠিক জানা নাই?
না, সঠিকটা তবে আমার আমার জানা মতে যে আপনার ঈদের আগে করতে হয়, মানে ঈদ হওয়ার এক দশ দিন আগে করতে হয় আর কি।
কোনো ঈদ হওয়ার দশ দিন আগে। আচ্ছা, আপনি কি?
ঈদ হওয়ার দশ দিন আগে বলতে গেলে ঈদের আগে দিলেই হয়, বা ঈদের ঈদের দিন দিলে হয়, বা ঈদের হক আদায় করে ফিতনাটা দেওয়ার পরে তারপর ঈদে যাইতে হয়।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, দুইজন ভাই অনেক সুন্দর সুন্দর আনসার দিচ্ছেন। তিন নম্বর যে বিষয়টা জানতে চাইব, কেউ যদি ঈদের নামাজের পরে ফিতরা আদায় করে সেটা কি হবে কি না?
না, আমার জানা মতে এটা হবে না, ঈদের আগে এটা দিতে হবে, বান্দার হক তার কাছে দিয়ে দিতে হবে আর কি ঈদের আগে।
আপনি কি ওনার সাথে একমত?
একমত।
মানে ঈদের পরে দিলে হবে না?
হবে না বলতে গেলে এরকম না, কিন্তু আগে দেওয়াটা ভালো। তারপরে হ্যাঁ পারলো না, হ্যাঁ দিতে পারলো না, কিন্তু পরে ভাব হয়েছে পরে দিল।
ধন্যবাদ আপনাদেরকে সুন্দর আনসারগুলো দেওয়ার জন্য। তবে দুইজনই দুটি করে প্রশ্নের উত্তর পেরেছেন। আমরা আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল এবং দুজনের জন্যই আপনার আমাদের এমএসআই টিভি এবং নূর মিডিয়ার পক্ষ থেকে দুইটা বই উপহার রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা যথেষ্ট চেষ্টা করেছেন। আর সঠিক উত্তরটা অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেব। আলহামদুলিল্লাহ, আমাদের এই যুবক ভাইয়েরা দুটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, তাই ওনাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। জি, এটা আপনার জন্য। তো এভাবে দিন চর্চা করবেন, জানার চেষ্টা করবেন, অন্যদেরকেও জানাবেন, পারবেন না ইনশাল্লাহ? জি।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব। প্রথম প্রশ্নটা হচ্ছে, ফিতরা আদায় করা মুসলমানদের উপর কি?
ওয়াজিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের এই প্রিয় ভাই প্রথম প্রশ্নের উত্তরটা পেরেছেন। আমরা ভাইয়ের কাছ থেকে দ্বিতীয় যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, এই ফিতরা কখন আদায় করতে হয়?
ঈদুল ফিতরের নামাজের আগে।
আলহামদুলিল্লাহ, তিনি এই প্রশ্নের উত্তর পেরেছেন। আমরা সর্বশেষ যে প্রশ্নটি ওনাকে করব তা হচ্ছে, যদি কোনো কারণে কোনো ব্যক্তি নামাজের আগে দিতে না পারে, তাহলে ঈদের পরে যদি কেউ আদায় করে সেটা কি ফিতরা হিসাবে আদায় হবে কি হবে না?
ফিতর হিসাবে আদায় হবে, তবে পুরোপুরি সে সবটাই পাবে না।
দুঃখিত, বিশেষ করে ফিতরা হিসেবে আদায় হবে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে দান হিসাবে কবুল হবে। ঠিক আছে, তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাই তিনটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নের উত্তর পেরেছেন, এজন্য ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি ভালো, আপনি কেমন আছেন?
আপনাদের কাছে আমি ছোট্ট সদকাতুল ফিতর অর্থাৎ ফিতরা সম্বন্ধে জানার চেষ্টা করব। তো আপনি বলবেন, ফিতরা দেওয়া মুসলমানদের জন্য কি?
ফিতরা মুসলমানদের জন্য তো লাজিম ওয়াজিব একবারে দিতেই হবে। এটা মাল বৃদ্ধি করে ফেতরায়, আর মাল পরিপূর্ণ সহি শুদ্ধ হয় ফিতরা দিলে।
অর্থাৎ তার মানে আপনি অজিব বলতেছেন। ফরজ, অজিব, সুন্নত, মুস্তাহাব কোনটা হতে পারে?
ফরজ ফরজে তা আইনি, এটা দিতেই হবে, ফরজ আইন দিতেই।
সে ফরজ আইন। আচ্ছা, ভাই বলেছে ফরজ আইন, আপনি কি জানেন?
আমি জানি ফিতরা দেওয়া একবারে ফরজ।
ফরজ। আচ্ছা, দুঃখিত, সমস্যা নাই। আপনাদের জন্য দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে ফিতরা কখন দিতে হয়?
ফিতরা বছরে একদিন দিতে হয়,
না, কোন সময় পর্যন্ত? মানে
ঈদুল আজহার আগে, রমজানের শেষ হওয়ার আগ মুহূর্তে আর কি। আমরা সাধারণত এইভাবেই দিই আর কি, রমজানের আগ মুহূর্তের মধ্যে ফিতরাটা আমরা বেশিরভাগ দিই আর কি।
আপনি কিভাবে জানেন?
আমি জানি যে ঈদের নামাজের আগে মানে ফিতরা দেওয়া এটা আমাদের জন্য ওয়াজিব, এটা দিয়ে দিতে হবে।
আচ্ছা, প্রথম বলছেন ফরজ, এখন বলছেন ওয়াজিব, কোনটা সঠিক?
ওয়াজিব, ওয়াজিব
ওয়াজিব সঠিক। আচ্ছা, আর ঈদের নামাজের আগে দিতে হয়।
এটা দিতে হয়।
আচ্ছা, তো তিন নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে কেউ যদি কোনো কারণে নামাজের আগে না দিতে পারে আর সেটা যদি পরে দেয় তাহলে কি হবে কি না?
তো আসলে মাসলা মাসাইলের বিষয়, তবে এটা হয়ে যাবে, আদায় হয়ে যাবে এই আর কি।
যেটা জানেন, যেটা
তবে আগে দিতে পারলে সবচেয়ে উত্তম আর কি।
আপনি কি জানেন?
আমি জানি মনে হয় যে ঈদের নামাজের আগে না দিতে পারলে পরে দিলে মনে হয় কিছু ফিতরা দেওয়ার যে কিছু কাফেরা দিতে হয়।
ও আচ্ছা, যাক, দুঃখিত, যাক চেষ্টা করেছেন। আমার সম্মানিত ভাই তিনটা প্রশ্ন করেছি, তিনটার মধ্যেই তিনি চেষ্টা করেছেন আনসার দেওয়ার জন্য। আর আমার এই বড় ভাই দুটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, এই জন্য ভাইয়ের জন্য একটি ছোট্ট একটি উপহার।
হ্যাঁ, আমার চাচারে।
জি, আপনি ধরেন এক কথায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আমরা প্রতি সপ্তাহে একটি ইসলামিক অনুষ্ঠান করে থাকি, জানতে চাই জানাতে চাই। আমরা ছোট ছোট কিছু প্রশ্ন করব আপনাকে, সঠিক দুটি উত্তর দিতে পারলেই আমরা আপনাকে একটি বই উপহার দেব ইনশাল্লাহ। আপনি কি প্রস্তুত?
জি, ইনশাআল্লাহ প্রস্তুত।
আচ্ছা বলুন, ফিতরা দেওয়া মুসলমানদের উপর কি?
এটা ওয়াজিব, ফরজ, ওয়াজিব, ওয়াজিব।
ওয়াজিব। আচ্ছা, শিওর?
আমি তো আমার আমার জানা মতে ওয়াজিব।
আপনি যেটা জানেন ওয়াজিব। আচ্ছা, আপনার জন্য দুই নম্বর প্রশ্ন, ফিতরা কখন দিতে হয়?
ফিতরা যখন আমি যদি একটা পারিবারিকভাবে থাকি একসাথে, তখন তো আমার গার্জেনে দিব সময়।
সময়, আমরা সময়টা জানতে চাচ্ছি যে কোন সময়ের ভিতরে ফিতরা দিতে হয়।
এটা এই যে আপনার ঈদের আগে, ঈদের নামাজ আগে আগে মানে আমরা যে নামাজ চাঁদ উঠবো, চাঁদের আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কেউ যদি কোনো কারণে ঈদের নামাজের পরে ফিতরা দেয় তাহলে তার কি ফিতরা আদায় হবে?
যদি অনেক
হবে কি হবে না? আপনি যা জানেন, সমস্যা নাই।
এটা হওয়ার কথা না।
হবে না? শিওর?
শিওর।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের এই প্রিয় ভাইয়ের কাছে তিনটি প্রশ্ন জিজ্ঞেস করেছি, তিনি আমাদের তিনটি প্রশ্নেরই সঠিক জবাব দিয়েছেন আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইয়ের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি বলবেন ফিতরা আদায় করা মুসলমানদের জন্য কি?
ওয়াজিব।
মাশাআল্লাহ, ওয়াজিব। আপনি এবার বলবেন ফিতরা কখন আদায় করতে হয়?
ফিতরা ঈদের নামাজের আগে আদায় করতে হয়।
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটি পেয়েছি। আপনার প্রতি তিন নম্বর প্রশ্ন, যদি কেউ ঈদের নামাজের আগে আদায় না করে, পরে যদি আদায় করে তাহলে সেটা হবে কি না?
জি হবে না।
হবে না।
জি না, সেটা দান সদকা হিসাবে আদায় করে দিতে হবে।
সেটা কি হবে? সেটা সদকা হিসাবে কবুল হবে।
জি।
যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এই প্রিয় ভাই তিনটি প্রশ্নেরই উত্তর দিতে পেরেছেন, তাই আমাদের এমএসআই টিভি এবং নূর মিডিয়ার পক্ষ থেকে ভাইয়ের জন্য ছোট্ট একটি উপহার। এদিকে এদিকে সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত উত্তরদাতা পেয়ে গিয়েছি। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো পর্বে। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা গত পর্বে একটি গত পর্বটি ছিল একটি বিশেষ পর্ব। সেই পর্বে দুইজন ভাই সঠিক উত্তরদাতা হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তাই আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন হুসেনপুরের এবং একজন পাকুন্দিয়ার, এই দুইজন ভাইয়ের ঠিকানায় আমরা উপহারটি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর এ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশা করে আজকের পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।